ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওয় আমরা কথা বলবো Lakshmir Bhandar প্রকল্প নিয়ে। 2025-এ নতুন বছরে রাজ্যের বিভিন্ন জেলাতে ইতিমধ্যে Lakshmir Bhandar প্রকল্পের ফর্ম কিন্তু আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছেন এবং অনেকেই কিন্তু প্রথম যে SMS সেটি আপনারা পেয়ে গিয়েছেন। তো পরবর্তী যে SMS সেটি আপনারা কবে পাবেন বা Lakshmir Bhandar প্রকল্পে যারা নতুন ফর্ম জমা করেছেন কবে থেকে আপনারা Lakshmir Bhandar প্রকল্পের টাকা পাবেন, এই ফেব্রুয়ারি মাসে কি আপনাদের Lakshmir Bhandar প্রকল্পের টাকা ঢুকবে অ্যাকাউন্টে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে করবো রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওতে লাইক করুন এবং অবশ্যই আপনি এই মুহূর্তে আমাদের রাজ্যের কোন জেলা বা কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর প্রত্যেকেই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এই মুহূর্তে সবার প্রথম আমি আপনাদেরকে Lakshmir Bhandar প্রকল্পে একজন অ্যাপ্লিকেন্টের আমি স্ট্যাটাস চেক করে দেখাবো যে এই মুহূর্তে সেই অ্যাপ্লিকেন্টের বর্তমান যে কারেন্ট স্ট্যাটাস সেটি কি দেখাচ্ছে। দেখুন, এই মুহূর্তে আমরা রয়েছে Lakshmir Bhandar প্রকল্পের দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে পোর্টাল রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে আমরা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার Lakshmir Bhandar পোর্টাল। অলরেডি আমাদের চ্যানেলে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস খুব সহজে চেক করতে পারবেন। দেখুন, এক্ষেত্রে আমি একজন ব্যক্তির মোবাইল নাম্বার দিয়ে এক্ষেত্রে আমি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করেছি। তো এখানে দেখুন সে ব্যক্তির অ্যাপ্লিকেশন নাম্বার শো হচ্ছে। 29শে জানুয়ারি এই যে অ্যাপ্লিকেন্ট, ইনি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে। এক্ষেত্রে তার কিন্তু কারেন্ট যে স্ট্যাটাস যেটি দেখাচ্ছে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড, অর্থাৎ বর্তমানে এই অ্যাপ্লিকেন্টের কিন্তু অ্যাপ্লিকেশনটি ফাইনাল কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। প্রথম যে SMS যেটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্রথম SMS তিনি কিন্তু পেয়েছেন, পরবর্তী SMS কিন্তু এখনও তিনি পাননি। তো প্রত্যেকে আপনারা নিজেদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অবশ্যই আপনারা এই Lakshmir Bhandar প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার বা আপনার আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে নিজেদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি প্রত্যেকেই আপনারা চেক করে দেখুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান আপনার কারেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে। এবার আমি আপনাদেরকে জানাবো যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জমা করেছেন, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী SMS কবে আপনারা পেতে পারেন বা আপনাদের Lakshmir Bhandar প্রকল্পের টাকা আপনারা কবে থেকে অ্যাকাউন্টে পাবেন। অন স্ক্রিনে এই মুহূর্তে আপনারা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দেখুন Government of West Bengal Planning and Statistics Department. Okay, একে দেখতে পাচ্ছেন কলকাতা 7,00,106, 16ই জানুয়ারি 2025 তারিখে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল। তো যে নোটিফিকেশনটি আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখুন পরিষ্কার বলে দেওয়া হয়েছে date, details of programme, dates, duration, outreach camp for receipt of application from citizen for inclusion in different scheme offer. অর্থাৎ এক্ষেত্রে দুয়ারে সরকার ক্যাম্প রাজ্যের বিভিন্ন জেলাতে কিন্তু 24শে জানুয়ারি থেকে শুরু হয়েছিল এবং চলেছিল 1 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত।
এবং এখানে দেখুন এটাও বলে দেওয়া হয়েছে যে processing of application that have been received, অর্থাৎ যে সমস্ত অ্যাপ্লিকেশন রিসিভড হয়েছে সেগুলি প্রসেসিং চলবে 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ যারা Lakshmir Bhandar প্রকল্পে ফর্ম জমা করেছিলেন এবং প্রথম SMS আপনারা পেয়েছেন তাদেরকে বলবো একটু আপনারা ওয়েট করুন, কারণ এক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলি প্রসেসিং চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। 28শে ফেব্রুয়ারির পর হয়তো আপনারা সেকেন্ড SMS পাবেন, অর্থাৎ অ্যাপ্রুভড হওয়ার SMSটি আপনারা পাবেন। তো এক্ষেত্রে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন, যেহেতু আপনারা প্রথম SMS পেয়েছেন এবং আপনাদের অ্যাপ্লিকেশনগুলি এখন প্রসেসের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে সেকেন্ড SMS পাওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে আপনারা কিন্তু Lakshmir Bhandar প্রকল্পের যে টাকা সেটা আপনারা সরাসরি পেয়ে যাবেন। যারা ভাবছিলেন ফেব্রুয়ারি মাসেই Lakshmir Bhandar প্রকল্পের টাকা পাবেন তাদেরকে জানিয়ে রাখি, এই মাসে কোনো রকম আপনারা এই প্রকল্পের টাকা আপনারা পাবেন না, কারণ যেহেতু অ্যাপ্লিকেশনগুলি প্রসেসে থাকবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ যদি এই প্রকল্পের টাকা আপনারা পান সেক্ষেত্রে 28 ফেব্রুয়ারির পর যদি আপনাদের অ্যাপ্রুভড হওয়ার আপনারা সেকেন্ড SMSটি পান বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার পর যদি দেখেন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে মার্চ মাস থেকে যদি গভর্নমেন্ট মনে করে যে আপনাদেরকে এই প্রকল্পের টাকা আপনাদেরকে দেবেন, তো সেক্ষেত্রে মার্চ মাস থেকে হয়তো আপনারা এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। যদি মার্চ মাসে আপনারা না পান সেক্ষেত্রে এপ্রিল মাস থেকে কনফার্ম কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা পাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রত্যেকে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।